হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখুন, আমি ছাদে উঠতেছি, আপনাদের সাথে কথা বলতে বলতে ছাদে উঠে গেলাম। ছাদে এই যে আমি ছাদে চলে আসলাম। ছাদে এখানে একটা লেবুর গাছ, টপে একটা অ্যালোভেরা গাছ লাগানো হয়েছিল, গাছটা মরে গেছে। এটা তুলসীর গাছ, তুলসীর গাছে অনেকগুলো ফুল আসছে। এটা একটা লেবুর গাছ, আর একটা লেবুর গাছ এটা। এখানে একটা পোলার গাছ। আপনারা কি বলেন এই গাছটাকে, সবাই কমেন্টে জানাবেন। আমরা বলি এটা পোলার গাছ। পোলার চালের সাথে ভাত পাক করলে, পোলার সাথে দিলে অনেক সুঘ্রাণ হয়। এটা আর একটা লেবুর গাছ। এখানে আর একটা লেবুর গাছে লেবু ধরছে, এই যে লেবুগুলা। এখানে আরো দুইটা লেবু। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।